সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি মালগুলো। প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা যে কোনাগুলো মিলিয়ে দিয়েছি, কিভাবে কতটা নিখুঁতভাবে কোনাগুলো কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি। অনেকগুলা গ্রিল রয়েছে, শুধু এই গ্রিলগুলো নয়, এখানে অনেকগুলা গ্রিল রয়েছে, সবগুলা গ্রিলে ময়মনসিংহ ইনশাল্লাহ ডেলিভারি করব। তাই কারখানাতে বেশিরভাগই দেখবেন ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গ্রিল। আসসালামু আলাইকুম। আজকে অল ডিজাইন থেকে কুমিল্লা অল ডিজাইনের কারখানা থেকে ডেলিভারি যাবে টাঙ্গাইল। আমাদেরকে রাজীবের আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। আর টাঙ্গাইল ইনশাল্লাহ আজকে বাইরের বাসাতে ডেলিভারি করবো একটি গেট, দুটি বারান্দা এবং থাই গ্লাস। আমরা বাইরের জন্য তৈরি করেছি এসএস এর একটি গেট, যেটা চায়না মাল ডিজাইনের কমভাবে ব্যবহার করে আমরা কিন্তু সম্পূর্ণ বক্স এবং পাইপের মাধ্যমে তৈরি করা। যেটা আমরা তৈরি করেছি, পিছনে একটা এসএস এর সিট ব্যবহার করেছি, এগুলো হচ্ছে 1 ইঞ্চি পাইপ, ফ্রেমগুলো হচ্ছে 1.5 1.5, পাল্লা ফ্রেম হচ্ছে 1 1.5, যেটা খুবই চমৎকার ফিনিশিং দিয়ে আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং যতটুকু নির্ভর রয়েছে সম্পূর্ণ কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি মাল দিয়ে তৈরি করে দিয়েছি। জব্বার ভাই কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে ইউটিউব থেকে দেখে আমাদেরকে অর্ডারটা করেছে। টাঙ্গাইলে কিন্তু অনেক ওয়ার্কশপ রয়েছে। আসলে অল ডিজাইন থেকে এত দূর দূরান্ত থেকে আজ কেন করায় দেখেন, প্রত্যেকটা ওয়েল্ডিং যে করেছি এখানে আপনি হাত দিলে বুঝতে পারবেন না এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএস এর কাজের একটা নির্দিষ্ট একটা সাইজ রয়েছে, মাপ রয়েছে, ফিনিশিং রয়েছে। এগুলো কোয়ালিটিফুলভাবে তুলতে গেলে এগুলো কিন্তু নির্দিষ্ট একটা ভালো সুদক্ষ কারিগরের প্রয়োজন পড়ে। আমরা কিন্তু সেই দিক বিবেচনা করে সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি মালগুলো 100% অরিজিনাল এসএস এর মাল দিয়ে তৈরি করি। এগুলো পেইন্ট করার কোনো লাগে না, মরিচা পড়ে না, নষ্ট হয় না, চকচকা যেভাবে আছে আজীবনে কিন্তু এভাবেই থাকে। আপনি কিন্তু এই ধরনের কোয়ালিটি ফুল তৈরি করতে চাইলে ইনশাল্লাহ অল ডিজাইন থেকে বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটিভাবে কিন্তু গেটগুলো তৈরি করা। অনেকে কিন্তু সিধা মডেলের গ্রিল তৈরি করতে চান, যারা কিনা এরকম ধরনের বক্সের গ্রিল তৈরি করতে চান, যেগুলো আপনি 1.2 দিয়ে তৈরি করতে পারবেন মাত্র 600 টাকা। যেটা দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা যে কোনাগুলো মিলিয়ে দিয়েছি, কিভাবে কতটা নিখুঁতভাবে কোনাগুলো কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি। আপনি কিন্তু অল ডিজাইন থেকে কোনাগুলো ফুটিয়ে তুলে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এখানে একটা বারান্দা রয়েছে, টোটাল দুইটা বারান্দা। যে বারান্দাটা আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র 600 টাকার মাধ্যমে নিয়েছি। আপনি কিন্তু অল ডিজাইন থেকে মাত্র 600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর অনেকে কিন্তু গোল্ডেন কালার কলস ডিজাইনের গ্রিল তৈরি করতে চান। এই গ্রিলগুলো যে দেখতেছেন, এই গ্রিলগুলো হচ্ছে 1.2 দিয়ে আপনি নিতে পারবেন 700, যেটা আমরা তৈরি করেছি ময়মনসিংহের জন্য। এটা 1.5 স্টিল টেকের মাল দিয়ে মাত্র 800 টাকার মাধ্যমে। ওনার অনেকগুলা গ্রিল রয়েছে, শুধু এই গ্রিলগুলো নয়, এখানে অনেকগুলা গ্রিল রয়েছে, সবগুলা গ্রিলে ময়মনসিংহ ইনশাল্লাহ ডেলিভারি করব। এই গ্রিলগুলা 1.5 দিয়ে আমরা 800 টাকার মাধ্যমে নিয়েছি। এখানে কিছু রয়েছে যেগুলো ইনশাল্লাহ মুরাদনগরে ডেলিভারি করব, যেগুলো রয়েছে প্রতি স্কোয়ার ফিট আমরা 1.5 দিয়ে 800, 1.2 দিয়ে 700 টাকার মাধ্যমে আমরা কিন্তু নিয়ে থাকি। এগুলো হচ্ছে ইনশাল্লাহ যারা কিনা সেফটি গ্রিল তৈরি করতে চান, টানা টানা ডিজাইন, আরও ডিজাইন বাকি রয়েছে, যেটা তৈরি করতে পারবেন মাত্র 650 টাকা। আর এখানেও গেটের কাজ রয়েছে। আমাদের কারখানাতে বেশিরভাগই দেখবেন ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেট। আসলে এই গেটের একটা নির্দিষ্ট একটা বিষয় হচ্ছে কি, এগুলা ফ্রেমগুলো খুবই মজবুত, স্ট্রাকচারটা খুবই মজবুত হয় এবং ডিজাইনটা খুবই একটা মজবুত গর্জিয়াস ডিজাইন। যারা কিনা বাড়িকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চান, আপনি এই ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারেন। এবং আমাদের অল ডিজাইনের যে লেজার কাটিংয়ের কারখানা, এখানেও কিন্তু আমরা লেজার কাটিংয়ের বিস্তারিত গেটগুলো ইনশাল্লাহ দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো প্রকার কোনো ডিজাইনের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ওই অনুসারে তৈরি করে আপনাদের মাঝে সার্ভ করার চেষ্টা করব। আর ভিডিও বেশি বড় করছি না, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। এখান থেকে সব জায়গাতে মালামাল ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।